দেখো বন্ধুরা, পুকুরে জল শুকাচ্ছে, দেখতে পাচ্ছ? টেকনোলজি দিমাগ লাগাইছে। এটা হচ্ছে মেশিন, আমাদের বাঙালি মেশিন তো জানোই কিরকম, দেখতে পাচ্ছ? এটা আবার বাড়িতে ট্রাক্টর দিয়ে চলছে, ট্রাক্টর দিয়ে মেশিনটাকে ওখানে চলে যাবে। এখানে মোটর সিস্টেম লাগাইছে, কত সুন্দর, কত মোটা পাইপ, দেখতে পাচ্ছ? এবার জল বাড়াচ্ছে, দেখো কিরকম জল বাড়াচ্ছে, দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? ওয়াও, মার্শালের থেকে বেশি জল বাড়াচ্ছে, কত সুন্দর লাগছে না? লাইক করে দিবেন। বাঙালি এরকম কোথাও দেখোছে? দেখো নাই, বাঙালি এরকম পাবো না। রাজস্থান, হরিয়ানা এটা ইউজ করে সবাই ট্রাক্টর দিয়ে।